কি ভাবছো আমি কান্না করতেছি? না, ফিউচারে পরীক্ষার হলে বসে তোমাকে ওইভাবে কান্না করতে হবে যদি না তুমি আজকের এই ভিডিওটি না দেখো। আজকের এই ভিডিওতে আমি তোমাদেরকে বলবো কিভাবে পরীক্ষার হলে বসে কান্না না করে গোল্ডেন এ প্লাস পাওয়া যায়। গোল্ডেন এ প্লাস পেতে হলে তোমাকে প্রথমত যেটা করতে হবে সেটা হচ্ছে বিগত 5 বছরের প্রশ্ন অ্যানালাইসিস করতে হবে। কেন প্রশ্ন অ্যানালাইসিস করতে হবে? চলো, প্রশ্ন অ্যানালাইসিস করলে প্রথমত তুমি বুঝতে পারবা গুরুত্বপূর্ণ টপিক কোনগুলো, এবং গুরুত্বপূর্ণ টপিকগুলো যখন তুমি বুঝতে পারবা তখন তুমি কনসেপ্ট ক্লিয়ার করে পড়াশোনা করতে পারবা, এবং পরীক্ষার হলে বসে তোমাকে অমুকের পিছনে তমুকের পিছনে গিয়ে পড়ে থাকতে হবে না যে আনসার কোনটা আমাকে বল, ক নাকি খ। এছাড়াও সময়ের সঠিক ব্যবস্থাপনা তোমাকে করতে হবে। সারা বছর তো সকিনার পিছনে মর্জিনার পিছনে ঘুরে সময় নষ্ট করছো, এখন আর সময় নষ্ট না। এখন থেকে যদি তুমি সময়ের সঠিক ব্যবহার করো আর পড়াশোনা রেগুলারলি করো, গোল্ডেন এ প্লাস তোমার মিস হবে না, বাট বন্দুকের গুলি মিস হয়ে যেতে পারে। তাহলে শুরু করো আজকে থেকেই পড়াশোনা।